তোমার চায় পিও বিস্কিট খাও, চায় পিও বিস্কিট খাও।
বিস্কুট খেতে ভালো লাগে না।
<laughs> এটা জেঠালালের ডায়লগ।
ও গুড মর্নিং, সবাই ভালো আছেন তো? Mishti poribar ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ ভিডিওটা আমার শ্বশুরমশাই চা বানানো চাটা দিয়েই শুরু করলাম। বাবা সকালে লাল চা খান, দুধ চা খান না, তাই বাবার জন্য লাল চাটা আগে করে নিই, তারপরে আমাদের দুধ চাটা করব। আমি চা করে সরাসরি কাপে ঢালি না, আগে একটা কোনো কিছুতে ঢালি, গ্লাসে হোক বা মগে হোক, ঢেলে তারপরেই সেটা কাপে ঢালি। তোর বাবাকে দিয়ে আস। এই যে চলেছে স্নুপি,
ব্রেকফাস্ট।
বড় মা আবার বড় মা উকি মারছে। আচ্ছা বাবা আসলে কত আনন্দ। আচ্ছা বাবা
বাবা আসলে আনন্দ, আর বাবা খাবার নিয়ে আসলে তো আরো আনন্দ।
আরো আনন্দ।
এবারে আনন্দে নাচো নাচো।
Welcome sir, welcome.
আপনি চশমা পরে যাননি বাবা মশাই?
জল খাবার চলে এসছে, ব্রেকফাস্ট। এখানে আনা হয়েছে চিংড়ি মাছ মমের জন্য। ও চিংড়ি মাছ খেতে ভালোবাসে, তো বাছা হচ্ছে। তো ব্রেকফাস্ট আনা হয়েছে, ওটা আবার ঢেলে রেখে দিই।
রাখাল বাবু কি খাচ্ছেন? হ্যাঁ, ডালপুরি খাচ্ছেন। দাদু ব্রেকফাস্ট করছে, ব্রেকফাস্ট। আজকে রাখাল বাবুর তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। ভালো আছে ডালপুরিটা না কড়া?
তারপর আমাদেরও চা হচ্ছে, আমরা তো দুধ চা, লাল চা খাই না, তাই আমাদের চা হচ্ছে। আমরা এবার চা জলখাবার খেয়ে নেবো। জলখাবারটা আবার নিয়ে নিই।
মা শুধু ডালপুরি খেয়েছে, চা খান না। মা একটু চা খাও।
এই যে আমাদের ব্রেকফাস্ট, যে ব্রেকফাস্ট, তিন কাপ চা, একটা আমার, একটা মায়ের, একটা ঠাম্মার। ঠাম্মা দাদু একসাথে ব্রেকফাস্ট করে নিয়েছে, চা খায়নি, ওই জন্য এখন চা। আর দাদু তো লাল চা খায়। এই যে আমরা আমাদের ব্লগ দেখতে দেখতে এখন নাস্তা করছি, নাস্তা।
আচ্ছা চা খাবো না আমি।
এই যে ঠাম্মার নাস্তা হয়ে যাচ্ছে, ওই জন্য ঠাম্মা এখন শুধু চাই পিবে। ঠাম্মা চাই পিও বিস্কুট খাও, চাই পিও বিস্কিট খাও, ঠাম্মা চাই পিও বিস্কিট খাও, চাই পিও বিস্কিট খাও।
বিস্কুট খেতে ভালো লাগে না।
এটা জেঠালালের ডায়লগ।
ও আচ্ছা, বৃষ্টি হচ্ছে না?
হুম।
আমার সোনা ঘুমাচ্ছে, আমার সোনাটা ঘুমাচ্ছে।
আর এইখানে মা খাওয়াচ্ছে আমাদের টমিকে।
শোনো কি প্রতিদিন ছাতু খায়, প্রতিদিনই ছাতু ছাতু খায়।
বাপরে, ভালোই তো বৃষ্টি হচ্ছে।
তো আজকে খাচ্ছে মুড়ি, এই ডালপুরির ডাল, ডাল আর মুড়ি আমরা খাবো।
আমরা খাচ্ছি ডালপুরি, আর টমু খাচ্ছে ডালমুড়ি।
হ্যাঁ ডালপুরি।
আর যেতে পারে ছোলার ডাল খেতে ভালোই লাগছে তো, ছোলার ডালই দেয়।
ছোলার ডাল এত অল্প দিয়েছে, কি করব, মানে কি বলবো। রিন্টু কাকুর দোকানে গিয়ে কমপ্লেন করে আসতে হবে।
ছোলার ডাল।
কিন্তু ঘুগনিটা খেতে খুব ভালো। আমার চা এত সুন্দর বানায় না, সর পড়ে গেছে। কারেন্ট হচ্ছে মাদের শত্রু, তাই না বলো?
হুম
মারা যখন একটু রেস্ট করতে বসে যে না এবার একটু খাই, একটু রেস্ট করি আর টিভিটা একটু দেখি, ঠিক তখনই স্যাট করে কারেন্টটা চলে যাবে।
এখনই কালকে
খাবারটা নিয়ে বসলো, ব্লগ দেখতে দেখতে খাবে বলে, আর স্যাট করে লাইন চলে গেল।
খেতে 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 দেবো, তারপর।
আহারে, কেন করতে হবে না মাছের ডিমের বড়া?
অনেক আজকে অনেক কিছু রান্না হচ্ছে।
কি কি রান্না হচ্ছে?
চিংড়ি মাছ, তারপরে তোর দেশি মুরগি, তারপরে তোর ইয়ে হাঁসের ডিম। কত খাবি?
বাবা,
হাঁসের ডিম আলু দিয়ে কষা,
সেটা আমি কালকে খাবো বলেছি।
আর চিংড়ি মাছের মালাইকারি।
মালাইকারি না এমনি কষা?
মালাইকারি এমনি কষাই করে নেবে।
হুম
আর দেশি মুরগির পাতলা করে ঝোল।
হুম
ব্যাস।
প্রচুর রান্না। আমি তো আমাকে দেখাচ্ছি না। এখানে কি আছে? यहाँ पर है চিংড়ি, চিংড়ির সাথে একটা ভুটকি মাছ ফ্রি দিয়েছে। চলো अब छत से घूम के आते हैं।
এই যে এটাকে আমি ছোট্ট ছোট্ট করে বনসাইয়ের আকার দেওয়ার চেষ্টা করছি, তবে এটাকে একটু রিপোর্ট করতে হবে। আর এই যে আমাদের টাইম ফুল, মাধবীলতা ফুল। উপরের ছাদ অনেকবার দেখায়, নিচের ছাদ দেখানোই হয় না। এই যে লেবু গাছ, লেবু গাছে আজ অব্দি ফল পাইনি গাইজ। আর এই যে আমার চন্দ্রমল্লিকা গাছগুলো এরকম জায়গাতে, একটু ছায়াযুক্ত জায়গাতে রেখেছি। এগুলোকে একটু বুশি করতে হবে। আমি এগুলো দশ টাকা করে কিনে নিয়ে এসেছিলাম। এই যে এই গাছটা দেখছেন, এই গাছটার হাফ এতটা মতো ছিল, তখন এই গাছগুলোকে নিয়ে এসেছি। এখন এটা এরকম, আর এটা এরকম, আর এটা এরকমই আছে। যদিও এই, এই চারাটা একটু মারা মারা গেছিলো, তবে যাই হোক।
তো বেশ কিছুক্ষণ পরে আসলাম জল খাওয়ার টাওয়ার খেয়ে। তো এখানে বসে দিয়েছি ডিম, হাঁসের ডিম। হাঁসের ডিম আলু দিয়ে আজকে ঝোল হবে। এখন মাংস অত কেউ খেতে চাইছে না। এই যে এটা হলো দেশি মুরগি। বাবা ডিম ভালোবাসে না খেতে, তাই বাবার জন্য অল্প করে দেশি চিকেন নিয়ে এসেছে, দেশি মুরগি, ওটা বাবার জন্য হবে। আর এই যে এটা মম, মমের হবে চিংড়ি মাছ, এই মাছটা ওর জন্য করে দেবো। বাবার জন্য হবে এই দেশি মুরগি, আমাদের জন্য হবে এই হাঁসের ডিম আলু দিয়ে ঝোল। তো আমার দেশি মুরগির ঝোলটাও হয়ে গেল। এই দুই পিস আলু দিয়েছি, বাবা বেশি আলু খান না। আর এই মমের এই চিংড়ি মাছটাও হয়ে গেছে। এবার এই ডিমটা হবে। তো ডিম রান্না করার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি। তেলটা ততক্ষণ গরম হোক, ততক্ষণ আমি ডিমগুলো একটু একটু করে চিড়ে নিই। এবার মিশিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিলাম।
হরি বল, হরি বল, বল, হরি বল, হরি বল। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ।
পুজো করা হয়ে গেল কমপ্লিট। এইবার এই যে প্রসাদ, প্রসাদ নিয়ে চলে যাব নিচে আবার।
তো বড়মার ভাত রেডি। বড়মা তো চিকেন খেতে চাইছে না, ডিমই খেতে চাইছে আজকে। তবুও দুটো দেশি দিলাম, দেশি হয়েছে তাই দিলাম দুটো, দুটো খা। আসলে চিকেন খেতে ভালোবাসে, কিন্তু ওই অনেক খেয়ে খেয়ে না এখন আর খেতে চাচ্ছে না। না বড়মা বসো।
এটা কি
এটা দেশি চিকেন হয়েছে আজকে,
চিকেন যে আমি খাবো না বললাম?
ওই যে তো দুটো দিলাম। তুমি যে চিকেন খেতে ভালোবাসতে আগে, মানে তো এখনো মানে খেয়ে খেয়ে আর খেতে চাইছো না, তো ওই জন্য দুটো দিলাম, ওই জন্য দুটো মাত্র।
ये तुझे पता था बापूजी यहाँ बैठ के क्रिकेट मैच देख रहे हैं? हाँ, तो बताया क्यों नहीं? मैं बताया तो था
খাও, খেয়ে দেখো ভালো লাগবে।
হুম, অবশ্য পাতলা পাতলাই হয়েছে।
बापूजी मैच देख रहे हैं। हाँ, यही तूने इतना ही बोला बापूजी मैच देख रहे हैं, ये नहीं बोला कि बापूजी यहाँ मेहता साहब के घर पे बैठ के मैच देख रहे हैं।
হ্যাঁ, এটা আর এটা দেশি, ওই জন্য আরও দিলাম। হুম, খাও খাও।
আমার পেঁয়াজ।
ও হ্যাঁ দিচ্ছি, খাও।
अच्छा बस तुम।
তো আমাদের খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর কিছু কাজ আছে। এই দুধটা সকালে নেওয়া হয়েছিল, জাল দেওয়াই হয়নি, তো এখন গরম করে রেখে দেবো। সন্ধ্যাবেলা আবার চা করতে হবে। সকালে একটু চা করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তখন সব কাজকর্ম হয়ে গেল, খাওয়া দাওয়া কাজকর্ম সব হয়ে গেছে। তখন ভাবলাম একটু দুধটা গরম করে রেখে দিই, সন্ধ্যাবেলায় তো আবার লাগবে চা করতে। তো দুধ গরম হয়ে গেছে, এবার ঢেকে দিই।
গুড ইভিনিং গাইজ, এখন আমাদের চা হচ্ছে। চা এখানে ফুটুক। এই যে চা, সামান্য একটু চা পড়ে গেছে গাইজ। ये है हमारी চায়। হয়ে গেছে আমাদের সবার। এইটা আমাদের পাঁচজনের, আর এই প্লেট, কাপ প্লেটটা হচ্ছে দাদাজি।
তো আজকে আমাদের বাড়িতে এসছেন আমার মামি শাশুড়ি, এটা আমার ছোট মামি শাশুড়ি, এই শাশুড়ি মেয়ে আমার ছোট বৌদি। মার সাথে গল্প করছে, এই কিছুক্ষণ আগেই আসলে।
নিচের ঘরে এসছে এরা।
এই যে মামি শাশুড়ি, ছোট মামি শাশুড়ি।
হ্যাঁ, হ্যালো।
আমাদের সবার মানে খুব কাছাকাছি সব বাড়ি। আমারও বাবার বাড়ি কাছে, আমার শাশুড়িরও আমারও বাবার বাড়ি কাছাকাছি। আমরা যখন যেখানে ইচ্ছা সেখানে যাওয়া আসা করতে পারি।
হ্যাঁ,
মামিও খুব তাড়াতাড়ি, হ্যাঁ গাড়ি লাগে না।
গাড়ি লাগে না, গাড়ি ঘোড়া লাগে না।
মামি এখন চলে যাচ্ছে, বললাম যে আর একটু বসতে, তো বসবে না, আবার আসবেন মামি।
হ্যাঁ, চললাম, টাটা। হ্যাঁ হ্যাঁ।
আজকে আমাদের পান্তা ভাত খাওয়ার প্রোগ্রাম হয়েছে। এইখানে আছে আলু পেঁয়াজ ভাজা, বাদাম ভাজা, আলু সেদ্ধ, শুকনো লঙ্কা, চপ, নুন আর সর্ষের তেল। আমি আর মা আজকে রাত্রে খাবো পান্তা ভাত। তাহলে মা, আমরা আজকে পান্তা কেন খাচ্ছি, তাও আবার রাত্রিবেলা?
তো আজকে হচ্ছে পান্তা ভাত। বড় মার আর দুপুরে রান্না খেতে ইচ্ছা করছে না, কি খাবে তখন থেকে ভেবেই পাচ্ছে না। তো ভাবতে ভাবতে এটাই ঠিক করলো যে পান্তা ভাত খাবে। তো ওর শুনে আমারও ইচ্ছে হলো যে আমিও খাই, তাই দুজন মিলে আজকে ব্রেকফাস্ট ডিনারে নিয়ে চলে এসেছি।
হুম, ব্রেকফাস্ট যখন হয় ডিনার।
এখনই বললো এই যে ওর গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, ওষুধ দাও। ওষুধ দিলাম।
হ্যাঁ,
দিয়ে ছাদে গেছিলাম আমি, ছাদ থেকে এসে দেখি ভাজা ভুজি সব রান্না করছে। আবার গ্যাস হয়েছে পেটে, আবার ফের এখন এগুলো রান্না করে খাবে।
ওষুধের আসার, কত ভালো ওষুধ দিয়েছো দেখো। তো কিছু খেতেই চাইছিল না, কি খাবে ভেবে পাচ্ছে না, তো এমন ওষুধ দিলা, তো খেয়ে ওষুধ খেয়ে দেখো কত কিছু খেতে ইচ্ছা করছে এখন।
ওষুধ খেয়ে খিদা লেগে গেছে।
এই যে মা,
মমটা থাকলে আর একটু ভালো লাগতো, মমটাও ঘুমিয়ে গেছে আজকে।
হুম,
সকাল থেকে পড়াশোনা করে করে প্রায় দুই তিনটা ক্লাস করে এসে, হ্যাঁ
রবিবার করে মর্নিং এ টিউশন থাকে।
টিউশন থাকে, তো এসে এত ক্লান্ত হয়ে পড়েছে যে যা ছিল ও সেটাই খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। ও পরে ব্লগে দেখে বলবে যে আমাকে কেন ডাকলে না। তো এই প্রোগ্রামটা ওর জন্য আরো আরো একদিন করতে হবে।
হ্যাঁ, এই যে চলে এসছেন দুজন, আরো দুজন কর্তা গিন্নি।
গ্যাস গ্যাসের ওষুধ দিলাম যে, ওকে দিলাম, গ্যাস হয়ে গেছে, ওকে খাওয়ালাম, গ্যাস হয়ে গেছে বলে গ্যাসের ওষুধ খেয়ে এখন দেখো সব ভাজা ভুজি রান্না করে আবার খেতে শুরু।
যা ওখানে যা। হ্যাঁ, ওগুলো ভাজাভুজি খাচ্ছে তো ওই দুটারই দেখবি অসুখ হবে। মানে ওই প্রচুর দেখেছি চোখ মুখ গুলা ঢুকে গেছে, আর কি অবস্থা হয়েছে,
বাবা
ঠিক মতো খায় না,
দাদু হালকা করে রোস্ট মেরে দিয়েছে গাইস।
চোখ মুখ গুলো কিরকম হয়ে গেছে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। পান্তা খেয়ে খুব ভালো লাগলো, গরম পড়ছে, ঠান্ডা ঠান্ডা খেয়ে খুব ভালো লাগলো। তো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর নিজের আর নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণের জন্য গুড নাইট। সবাই ভালো থাকবেন।